আজকের আলোচনার বিষয় হচ্ছে অহিংসা। দেখা যায় এই অহিংসা নিয়ে আমাদের মধ্যে অনেক ভুল ধারণা রয়েছে। অনেকেই বলে থাকেন যে এই অহিংসা অহিংসা করতে করতেই হিন্দুদের আজকের এই দুরবস্থা। এবার অহিংসার নীতি সম্পর্কে এরূপ ধারণা করার আগে আমাদের একবার জানা উচিত অহিংসাটা আসলে কি। আমরা শাস্ত্র বিশেষ একটা পড়িনি, কিন্তু ইতিহাস বই সেটা তো আমরা মোটামুটি সকলেই পড়ে থাকি। আর ওই ইতিহাস বই থেকে গান্ধীজির যে নীতি, আদর্শ, কার্যকলাপ, সেগুলোই মূলত আমাদের মধ্যে অহিংসার সংজ্ঞা হিসাবে রয়ে গেছে। কারণ সেখানে অহিংসা সত্যাগ্রহ এতবার আমাদেরকে শোনানো হয়েছে যে আমাদের মনে হয় যে অহিংসা মানে ঠিক ওই জিনিসটাই যেটা গান্ধীজি করতেন। কিন্তু গান্ধীজির জীবনের দিকে যদি আমরা লক্ষ্য করি, আমরা দেখব যে অহিংসা অহিংসা করতে করতে অহিংসার ভূত গান্ধীজির মাথায় এমনভাবে চেপে বসে যে পরবর্তীকালে তিনি শত্রু তোষণ করাকেও অহিংসাই মনে করতেন। কিন্তু আমাদের শাস্ত্র কি বলছে? বলছে কায় মনোবাক্যে হিংসা না করাকেই বলে অহিংসা, অর্থাৎ সর্বতোভাবে হিংসা বর্জন করাকেই বলে অহিংসা। এবার হিংসাটা কি? পরপীড়ন করাটাই হচ্ছে হিংসা। এবার হিংসা না করা আর অন্যায়ের প্রতিবাদ না করা দুটো কি এক জিনিস? কিন্তু আমরা যদি গীতার দিকে লক্ষ্য করি, সেখানে আমরা দেখব কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে, হ্যাঁ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যম দিয়ে সমগ্র জগৎকে গীতার উপদেশ দিচ্ছেন। এবং এই গীতার উপদেশের মধ্যে দেখা যাচ্ছে তিনিও অহিংসার মহিমার কথা বলছেন। কিন্তু এই গীতার জ্ঞান শেষ করার পরেই সেখানে আবার যুদ্ধই হচ্ছে, যুদ্ধ কিন্তু বন্ধ হয়নি। যদি আমরা ধরেও নিই যে অর্জুন অধিকারী ছিলেন না, তাই তিনি গীতার উপদেশ ধারণ করতে পারেননি, কিন্তু শ্রীকৃষ্ণ স্বয়ং তিনিও তো ওই যুদ্ধক্ষেত্রেই ছিলেন। এবং কৌরব ও পাণ্ডবদের মধ্যে যে যুদ্ধ, সেখানে পাণ্ডবদের পক্ষ থেকে মূলত শ্রীকৃষ্ণই নেতৃত্ব দিচ্ছিলেন। এখানেই ভাববার। এবার যারা শ্রীকৃষ্ণকে মানেন তাদেরকে একটা প্রশ্ন করি যে আপনি এই অহিংসার আদর্শ গান্ধীজির কাছ থেকে শিখবেন না ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে শিখবেন, নাকি ভগবান রামচন্দ্রের কাছ থেকে? আপনার আদর্শ কে? গান্ধীজি নিশ্চয়ই আপনার আদর্শ হবে না, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান রামচন্দ্র রয়েছেন। কারণ দেখুন, একজন মানুষ আর একজন হচ্ছেন সাক্ষাৎ ভগবান। ভগবান যদি নাও মানেন, একজন সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হিসাবে তো তাদের নামই আগে আসবে। তাহলে হ্যাঁ, গান্ধীজিও এই অহিংসা সম্পর্কে মুখে খারাপ কিছু বলছেন না, তিনিও বলছেন যে এই অহিংসা হচ্ছে বীর পুরুষদের জন্য। জল আর আগুন যেমন একসঙ্গে থাকতে পারে না, সেই রকম কাপুরুষতা এবং অহিংসাও একসঙ্গে থাকতে পারে না।
কথাটা খারাপ নয়, কিন্তু গান্ধীজির জীবনে আমরা দেখি যে এই অহিংসা অহিংসা করতে করতে ওনার মধ্যে অহিংসার ভূত এমনভাবে চেপে বসে যে পরবর্তীকালে উনি শত্রু তোষণ করাকেই অহিংসা মনে করতেন। দেখুন, বড় বড় ভুল কিন্তু মহামহিম ভীষ্মও করেছেন, ক্ষমার অযোগ্য ভুল। গান্ধীজির মতো ইনিও অন্যায় কাজ করেছেন, কিন্তু ইনি পরবর্তীকালে এই ধর্মের জন্য নিজের প্রাণও বিসর্জন দিয়েছেন। দুর্যোধন তাকে মানা করেছিলেন যে আপনি আজকে যুদ্ধে যাবেন না, কারণ ওই যে শিখণ্ডী এলেই তিনি অস্ত্র ত্যাগ করে দেবেন, আর শিখণ্ডী আজকেই যুদ্ধে আসছে। তিনি কিন্তু কারুর কথা শোনেননি, তিনি যুদ্ধেও গেছেন এবং যেভাবে বলেছিলেন সেইভাবে অস্ত্র ত্যাগ করে এবং নিরস্ত্র অবস্থায় তাকে হত্যা করা হয়। হত্যা মানে সেই হত্যার সমতুল্যই, কারণ উনি তো এর পরে মারা যান, শরশয্যায় বেশ কদিন ছিলেন। কিন্তু গান্ধীজি যেমন বলেছিলেন যদি এই দেশ ভাগ করতেই হয় তাহলে আমার মরদেহের উপর দিয়ে সেটাকে করতে হবে, গান্ধীজির ক্ষেত্রে কিন্তু আমরা সেটা দেখিনি। তার মানে গান্ধীজির কর্ম এবং কথা দুটো কিন্তু এক জায়গায় যাচ্ছে না। যে কারণে দেখবেন আমাদের যুব সমাজ গান্ধীজিকে বিশেষ একটা পছন্দ করে না, যতটা পছন্দ করে নেতাজিকে। নেতাজি কি তাহলে অহিংসার আদর্শে প্রতিষ্ঠিত ছিল না? যদি অহিংসার আদর্শে নেতাজি প্রতিষ্ঠিত না থাকেন তাহলে শ্রীকৃষ্ণ ছিলেন না, অর্জুন ছিলেন না, ভগবান রামচন্দ্রও ছিলেন না। এবার আপনি কাকে মানবেন? আমাদের এই বর্তমান যুগের যুগাচার্য স্বামী বিবেকানন্দ তিনি কি বলছেন? গৃহী ঘরের এক কোণে বসিয়া চুপ করিয়া রোদন করিবে না, গৃহী শত্রুর সামনে শৌর্য প্রদর্শন করিবে। কর্মযোগ বই খুলে দেখুন, সেখানেই পাবেন। তার মানে গৃহী এবং সন্ন্যাসী দুইজনের জন্য কিন্তু ব্যবহারে অন্তর থাকবে। তাহলে এই অহিংসার শিক্ষাটা আমরা কার কাছ থেকে নেব? ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে, নইলে ভগবান রামচন্দ্রের কাছ থেকে। গান্ধীজির কাছ থেকে একদমই নয়, কারণ তার কথা এবং তার কাজের মধ্যে অনেক অন্তর রয়েছে। এটাকে আমাদের ঠিক ঠিক বুঝতে হবে। আর এই যে অহিংসার যে আদর্শ, এটা আপনার জন্যে, আমার জন্যে, সবার জন্যে। কোনোভাবে হিংসা না করা, অহিংসার আদর্শে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা আমাদের সকলকেই করতে হবে। কিন্তু এই যে সব কিছু নীরবে মুখ বুজে সহ্য করা, তাহলে এই জিনিসটা কোথা থেকে এলো? এটা অহিংসা নয়। সবকিছু মুখ বুজে সহ্য করা, এটা কোথা থেকে এসেছে বলবো? এটা এসেছে তিতিক্ষার থেকে। তিতিক্ষা আর অহিংসা মোটেও এক জিনিস নয়। যদি আমার কথাটা ভুল মনে হয় তাহলে আপনারা কমেন্ট সেকশনে সেটা লিখে জানাতে পারেন যে হ্যাঁ, আপনি এটাকে ভুল বলছেন। তিতিক্ষা মানে কি? সহনাম সর্ব দুঃখনাম অপ্রতিকার পূর্বকম।
চিন্তা বিলাপ রহিতাম সা তিতিক্ষা নিগদ্যতে। হ্যাঁ, জগৎগুরু শঙ্করাচার্য তার বিবেক চূড়ামণিতে তিতিক্ষার যে সংজ্ঞা দিচ্ছেন সেটা এইরকম: সহনাম সর্বদুঃখনাম অপ্রতিকার পূর্বকম, মানে সমস্ত রকম দুঃখ আমাদের অপ্রতিকার পূর্বক সহ্য করতে হবে, শুধু প্রতিকার না করলেও হচ্ছে না। তারপরে বলছে চিন্তা বিলাপ রহিতাম, মানে চিন্তা বিলাপও করা যাবে না। ওই যে আমরা মনে করি না, বেশ দুঘা দিয়ে দিলেই হতো, কেন যে তখন মুখ বুজে থাকলাম, না, এরকম নয়। চিন্তাও করা যাবে না, আবার এটা আমি না করে ভুল করেছি এটা নিয়ে বিলাপও করা যাবে না। এটা হচ্ছে তিতিক্ষা। এবার এই তিতিক্ষা কাদের জন্যে? যারা এই জীবনে ব্রহ্মসত্য জগৎ মিথ্যা এই চরম সত্যকে উপলব্ধি করতে চান তাদের জন্যেই তিতিক্ষা। আর এরা কারা? বেশিরভাগই সন্ন্যাসীরা। সন্ন্যাসীদের জন্য তিতিক্ষা, সংসারীদের জন্যে নয়। সংসারীদের জন্যে বা সর্বসাধারণের জন্যে অহিংসা। অহিংসা অবশ্যই সবার জন্যে। অহিংসার থেকেও অনেক বড় আদর্শ হচ্ছে তিতিক্ষা। আমি তিতিক্ষাকে ছোট করছি না, কিন্তু তিতিক্ষা সর্বসাধারণের জন্য নয়। মনে করুন গান্ধীজি যেমন বলছেন এক গালে চড় মারলে আর এক গালে এগিয়ে দেওয়া। এই যে পাকিস্তান বা চীনের সেনারা যখন আমাদের দেশকে আক্রমণ করে তখন আমাদের সেনাবাহিনীরা ওরকম করলে হবে তো? ওরকম করলে হবে? তাহলে কি করতে হবে? একজন মারা গেলে আরেকজন বুক পেতে বলবে ভাই তুই আমাকেও মার। তার মানে এই যে অহিংসা অহিংসা বলছি, কিন্তু সেই অহিংসা সম্পর্কে একটা বিকৃত ধারণা আমি মানুষের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, এটা খুব অন্যায়। আর এর আগে ওই যে আমি বললাম যে অহিংসা অহিংসা করতে করতে তার মাথায় অহিংসার ভূত এমনভাবে চেপে গেল যে পরবর্তীকালে তিনি শত্রু তোষণ করাকেও অহিংসা মনে করতেন। নইলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কেন ভারতীয়দের বলবে যাও তোমরা গিয়ে ওদেরকে হেল্প করো, কেন বলবেন? তারা কি সেখানে সমাজ সেবা করছিলেন? তাহলে যারা যুদ্ধ করতে গেছেন তাদেরকে সহায়তা করাকে আপনি শত্রু তোষণ করা ছাড়া কি বলবেন? তার জন্যই বলছি যে আমাদের আদর্শ ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান রামচন্দ্র, গান্ধীজি কখনোই নন। গান্ধীজি কখনোই নন। গান্ধীজিকে আমরা যখন বিচার করছি তখন বিচার করছি কি হিসাবে, বা আমরা সকলেই জানি কি একজন স্বাধীনতা সংগ্রামীদের নেতা হিসাবে। তাহলে মোট কথা তিনি স্বাধীনতা সংগ্রামীদের নেতৃত্ব দিচ্ছিলেন। আর এই স্বাধীনতা সংগ্রামীরা কারা? তারাই আমাদের সেই সময়কার ক্ষত্রিয়। পরাধীন ভারতবর্ষের তো আর আলাদা করে সেনাবাহিনী থাকবে না। তাহলে আমাদের যারা স্বাধীনতা সংগ্রামী তারাই হচ্ছেন আমাদের ক্ষত্রিয়। আর তিনি সেই ক্ষত্রিয়দের মধ্যে কি ঢোকাচ্ছেন? এক গালে চড় মারলে আর এক গাল এগিয়ে দিতে হবে। এটা অহিংসা নয়। যদি বলেন যে এটা তিতিক্ষা, তাহলেও উনি ভুল লোকেদেরকে দিচ্ছেন।
আর যদি উনি সেটা নিজের জীবনেই শুধুমাত্র প্রয়োগ করার জন্যে থাকেন, তাহলেও সেটাকে এত প্রচার করার দরকার ছিল না। আজকে ব্যাসদেব তিনিও তো কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেননি, তাই বলে কি তিনি শ্রীকৃষ্ণকে গালি দিচ্ছেন যে তোমার মারামারি করাটা ঠিক হয়নি? কিন্তু গান্ধীজির জীবনে কিন্তু এটা আমরা দেখেছি, যখনই কোনো সশস্ত্র আন্দোলন হয়েছে তিনি সেখানেই বিরোধিতা করেছেন। তার জন্য বলছি যে অহিংসা সম্পর্কে যে ধারণাটা আমাদের মধ্যে রয়েছে সেটা ওই গান্ধীজির থেকে এসেছে। তার জন্যে প্রথমেই যে অনুরোধ আমি আপনাদের কাছে করব সেটা হচ্ছে ভগবত গীতাটা পড়ুন। কোনো শাস্ত্র যদি নাও পড়তে পারেন, ভগবত গীতাটা পড়ুন, বারবার পড়ুন। কারণ আমাদের মনে হয় আমরা বুঝে গেছি, কিন্তু এটা বোঝা কিন্তু অতটা সহজ নয়। বড় বড় মহাপুরুষেরা এই ভগবত গীতার এক একটি শ্লোক নিয়ে দিনের পর দিন ধ্যান করেছে। হ্যাঁ, স্বামী অভেদানন্দজি এরকম বলছেন যে আমি দিনের পর দিন ধ্যান করতাম এবং যখনই একটা শ্লোক পরিষ্কার হয়ে যেত তারপরে অপর একটি শ্লোকে যেতাম। তার মানে কত গভীরতার সঙ্গে তিনি গীতা অধ্যয়ন করেছেন বা গীতাকে উপলব্ধি করেছেন। অধ্যয়ন ওনাদের ক্ষেত্রে বলাটা ঠিক হবে না। তাই আমাদেরকে সময় দিতে হবে এটা গীতাটাকে পড়ার জন্য। এবং এই যে শুধুমাত্র ইতিহাস বইয়ের জ্ঞান এবং এই যে সোশ্যাল মিডিয়ার জ্ঞান, এর ঊর্ধ্বে গিয়ে নিজের থেকেও কিছু বইপত্র পড়তে হবে, তাহলে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। কারণ কি জানেন, অনেকেই না ভিউ পাওয়ার জন্যেও এলোমেলো জিনিস মানুষের কাছে পৌঁছে দেয়, অনেকেই আছে, হয়তো আমিও তাই। সেটা আপনারা যাচাই করবেন কি করে? যখন নিজে থেকে কিছু অধ্যয়ন করবেন তখনই না বুঝবেন যে এই লোকটা ভিউ পাওয়ার জন্যেই আবল তাবল বকে যায়, নাকি মানুষের একটু সেবা করারও এনার কোনো ইচ্ছা আছে। সেটাকে কিন্তু আপনাদের বুঝতে হবে। তাহলে কি দাঁড়ালো? এই অহিংসা মানে অন্যায়ের প্রতিবাদ না করা বা শত্রু তোষণ করা মোটেও নয়। বরং যদি আমরা অন্যায়ের প্রতিবাদ না করি, গৃহী হিসাবে সেটা হবে আমাদের জন্য চরম পাপ কর্ম। আমাদের অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। এটা কিন্তু অহিংসার আদর্শকে লঙ্ঘন করে না। আমরা সন্ন্যাসী নই। অর্জুনও যদি সন্ন্যাসী হতেন, অর্জুনের জন্য অন্যরকম উপদেশ দিতেন, অস্ত্র ধরো যুদ্ধ করো এ কথা বলতেন না। হ্যাঁ, অর্জুনের অনেক মিষ্টি মিষ্টি কথা সেখানে বলা আছে, কিন্তু সেগুলো বেশিরভাগই আত্মকেন্দ্রিক, আমি আমারকে কেন্দ্র করে। অর্জুন এর আগে অনেক যুদ্ধ করে এসেছে, সেখানে তিনি দুরাচারীদের হত্যা করতে কখনো ভাবেননি বা পিছু পা হননি। তিনি জানতেন যে এরা দুরাচারী, এদের হত্যা করাই আমার ধর্ম, তাই তিনি হত্যা করেছেন। কিন্তু আজ যে দুরাচারীগুলো তার সামনে দাঁড়িয়েছে, তারা সব তার নিকট আত্মীয়। এর জন্যে অর্জুনের মনে নানান রকম প্রশ্ন জেগেছে। কারণ অর্জুন বলছেন না যে এদেরকে হত্যা করে আমি যদি সমগ্র পৃথিবীর সুখ ভোগও করার সুযোগ পাই তাহলে আমার কি লাভ?
আমার যদি এই আত্মীয় স্বজনরাই না থাকে তো আমি এই সমগ্র পৃথিবীর ভোগ সুখ পেয়েই বা কি করব। তার মানে বুঝতে পেরেছেন, সমস্যা অন্যায়কারীকে মারা নয়, সেই অন্যায়কারীগুলো ওনার নিকট আত্মীয়। এটাতে অর্জুনের সমস্যা ছিল। আর অর্জুন ছিলেন ক্ষত্রিয়। যেমন সেই সময় স্বাধীনতা সংগ্রামীরা, নেতাজি সুভাষচন্দ্র, তারা অর্জুনের অবস্থাটা দেখুন। এবং এই অর্জুন ছিলেন ক্ষত্রিয়, তখনও জন্ম অনুসারেই ক্ষত্রিয় ব্রাহ্মণ এইরকম বলা হতো। যে কারণে দেখছেন না কর্ণের মধ্যে এত গুণাবলী থাকা সত্ত্বেও কেউ তাকে অস্ত্র শিক্ষা দিতে রাজি হননি। এটা কিন্তু সমাজের একটা বিরাট রোগ, যে রোগে এখনো আমাদের সমাজ আক্রান্ত। অনেকটা শিথিল হয়েছে কিন্তু এখনো আক্রান্ত। শুধুমাত্র জাতপাতের উপর ভিত্তি করে কারুর যোগ্য সম্মান না দেওয়া বা তার যোগ্যতাকে বঞ্চিত করা, এটা সর্বতোভাবে অন্যায় কাজ। তো যাই হোক, তখন অর্জুন ছিলেন ক্ষত্রিয়, এবং ক্ষত্রিয় যদি যুদ্ধক্ষেত্রে এসে বলে যে আমি যুদ্ধ করব না, সে যে কারণেই হোক, তাহলে যুদ্ধটা করবে কে? অন্যদেরকে তো তোমরা অধিকার দাওনি, তাহলে তুমি এই অসময়ে বলতে পারো না যে আমি যুদ্ধ করব না। মানে অর্জুনের যুদ্ধ না করাটাকে কোনোভাবেই শ্রীকৃষ্ণ এর জন্য সমর্থন করেননি। আজকে আমাদের যারা সেনাবাহিনীতে আছেন, যুদ্ধের সময় তারা যদি বলে আমরা যুদ্ধ করব না, তখন কারা যাবে? স্কুল মাস্টাররা যাবে? তাদেরকেই যুদ্ধ করতে হবে। তাই অর্জুনকে সর্বতোভাবে যুদ্ধের জন্য তিনি রাজি করিয়েছেন। এবং দেখুন, আত্মজ্ঞানের উপদেশ দেওয়ার পরেও যুদ্ধ করাচ্ছেন। তো এই বিষয়টাকে যদি আমরা গভীরভাবে ভাবি, তাহলে অহিংসা বলতে কি বোঝায় সেটা মনে হয় আরও পরিষ্কার হবে। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। আশা করি সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং অনেক অনেক শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই তার কারণ লিখে জানাবেন। আমি সবাইকে অনুরোধ করব আপনারা মার্জিত ভাষায় সেটা লিখবেন। আমি কিন্তু চেষ্টা করি সকলকে রিপ্লাই দেওয়া। তো সকলে ভালো থাকবেন, নমস্কার।